বন্ধুরা, আজ বানাচ্ছি জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের বিখ্যাত একটা রান্না। আর রান্নাটা হলো কাতলা মাছের ফ্রাই বা কাতলা মাছের ফিশ ফ্রাই বলতে পারো, তাও আবার মসুর ডালের বেসন দিয়ে। কি ইন্টারেস্টিং লাগছে তো! আর বিশ্বাস করো, রান্নাটা দেখতেও যতটা সুন্দর, খেতেও এত সুন্দর না, মানে জাস্ট প্রেমে পড়ে যাবে তোমরা। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। তো দেখো, এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর কাতলা মাছটাকে অবশ্যই বড় মানে পাকা কাতলা মাছ হতে হবে। আর আমি এখানে পেটির অংশটা নিয়েছি, তোমরা নর্মাল গাদা পেটি মিলিয়ে নিতে পারো, সেটাও চলবে। এবার কিছু মশলা বানিয়ে নিতে হবে, তার জন্য জিনিসপত্র নিয়ে নিয়েছি। নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 1 ইঞ্চি লম্বা একটা আদার টুকরো, খানিকটা রসুন, 4-5টা কাঁচা লঙ্কা, আর নিয়েছি গরম মশলা। তো গরম মশলাটা বাদ দিয়ে এই যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আছে, এগুলোর খুব সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার যেটা লাগছে সেটা হচ্ছে মসুর ডাল। তো এখানে দেখো আমি মোটামুটিভাবে ওই এক বাটির কাছাকাছি, মানে এক কাপই হবে এটা, তো সেরকম আমি মসুর ডাল নিয়েছি। মসুর ডালটাকে কি করবে, ভেজা কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নেবে, যাতে করে এর মধ্যে যত নোংরা আছে সেগুলো চলে যায়। তো এরপর দেখো আমরা যে গরম মশলাটা নিয়েছিলাম এটাকে একটা প্যানের মধ্যে ড্রাই রোস্ট করে নেব। তো আমি এখানে গরম মশলার মধ্যে নিয়েছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, তারপর গোলমরিচ আর খানিকটা জিরে নিয়েছি। তো এইগুলো তো ড্রাই রোস্ট হয়ে গেল। তো চলো এটাকে নামিয়ে রাখি, ঠান্ডা হতে দিই। আর ততক্ষণে আমি যে মসুর ডালগুলো নিয়েছি সেগুলোকেও ভাজা ভাজা করে নেব এই একই প্যানে। তো গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি এবং সুন্দর করে এগুলোকে ড্রাই রোস্টই করছি। তো মসুর ডাল যখন ড্রাই রোস্ট করব দেখবে যে এর কমলা রঙটা একটুখানি ফ্যাকাশে হয়ে গেছে, মানে রং বদলে যাবে। তো এখন দেখতে পাচ্ছ যে ডালটা রোস্ট হয়ে গেছে, সেটা বোঝা যাচ্ছে। তো চলো গ্যাসটা বন্ধ করে ডালটাকেও ঠান্ডা করে নেই। আর ওদিকে আমাদের গরম মশলাটাও ঠান্ডা হয়ে গেছে। তো এটাকে কি করব, আমি একটা ছোট্ট হামানদিস্তাতে নিয়ে এটাকে পাউডার করে নেব। তোমরা মিক্সিতেও করতে পারো, আর খুব বেশি পাউডার করা দরকার নেই, যতটা হয়ে যায় ব্যাস ততটা হলেই হবে। তো মোটামুটি এরকমভাবে আমি একটা পাউডার করে নিয়েছি। আর ওদিকে যে আমাদের পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন এগুলো ছিল সেগুলো দিয়েও একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো সব কিছু এখন রেডি। এদিকে মাছটাকে আমি আগেই ভালো করে ধুয়ে রেখেছিলাম। এরপর এর মধ্যে কি করব, পরিমাণ মতো নুন দেব, আর তার সঙ্গে অবশ্যই হলুদ দিতে লাগবে। তো পরিমাণ মতো হলুদও আমি দিয়ে দিলাম। যেটা দেবো যে গরম মশলার পাউডারটা বানিয়েছিলাম সেটা ওই 2 চামচই দিও, তার থেকে বেশি দিও না, তাহলে কিন্তু খুব স্ট্রং মশলা হয়ে যাবে। আর তারপর যেটা দিলাম যে আদা রসুনের পেস্টটা বানিয়েছিলাম সেটাও আমি ওই 2 থেকে 2.5 চামচের কাছাকাছি এর মধ্যে দিয়ে দিলাম। আর এরপর যেটা লাগবে সেটা হচ্ছে টক দই। টক দইটা চেষ্টা করো জল ঝরানো টক দই যেন হয়, মানে খুব বেশি জল জলবালা টক দই যেন না হয়। 2 থেকে 2.5 চামচের কাছাকাছি আমি টক দই দিলাম। আর তারপর কি করব, মাছগুলোকে এইগুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মেশানোর পর এটাকে রেখে দেব ওই 15 থেকে 20 মিনিটের কাছাকাছি ম্যারিনেট করে এটাকে রেখে দিতে হবে।
এটা তো রেখে দিলাম। এরপর কি করব, ডালগুলো আমাদের ঠান্ডা হয়ে গেছে, তো ডালগুলোকে এবার আমি পাউডার করে নেব। ওই যে বললাম মুসুর ডালের বেসন, তো ওটাকে চলো পাউডার করে নিই। আর খুব বেশি পাউডার করার দরকার নেই, মোটামুটি একটুখানি দানা দানা থাকবে, তাহলেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা পাউডার হয়ে গেছে। তো এটাকে কি করব, একটা থালার মধ্যে সুন্দর করে বিছিয়ে নেব। আর এদিকে দেখো আমাদের মাছগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর চলো ঝটাপট কি করব, একটা একটা মাছের পিস তুলবো। আর এগুলোকে কি করব, এইভাবে মসুর ডালের যে বেসন বানিয়েছি বা মসুর ডালের যে পাউডার বানিয়েছি তার মধ্যে এরকমভাবে কোট করে নেব। কোনো রকম কোনো ডিম বা কোনো কিছুই লাগবে না, খুব সুন্দরভাবে মাছগুলো কিন্তু এই মসুর ডালের পাউডার বা মসুর ডালের বেসনের মধ্যে সুন্দরভাবে কোট হয়ে যাবে। আচ্ছা, আমি যতক্ষণ এই মাছগুলোকে এই মসুর ডালের পাউডার বা বেসনের মধ্যে কোট করছি ততক্ষণ তোমাদেরকে বলি, এই রান্নাটা কিন্তু প্রজ্ঞা সুন্দরীর দেবীর আমিষ ও নিরামিষ রান্না এই বইটা থেকে নেওয়া হয়েছে। তোমরাও কিন্তু এই বইটা কালেক্ট করে রাখতে পারো। যারা রান্না ভালোবাসো বা নতুন নতুন রান্না করতে পছন্দ করো তাদের জন্য কিন্তু একটা ভীষণ সুন্দর বই, অনেক রকম সুন্দর সুন্দর ঠাকুরবাড়ির রান্না পেয়ে যাবে। এইভাবে আমি কি করব, প্রত্যেকটা মাছের পিসকে খুব সুন্দরভাবে এই মসুর ডালের বেসন বা মসুর ডালের পাউডারের মধ্যে খুব সুন্দরভাবে কোট করে নেব। চাইলে তোমরা এগুলোকে ফ্রিজে রেখে স্টোরও করতে পারো, যখন প্রয়োজন হবে তখন ভেজে নিতে পারো, বা চাইলে এগুলোকে সঙ্গে সঙ্গে বানিয়েও ভেজে নিতে পারো। তো দেখো আমাদের মাছের পিসগুলো একদম সুন্দরভাবে কোট হয়ে গেছে। তো চলো ঝটপট করে ভেজে নিই। আর এই ভাজাটা হবে অবশ্যই সর্ষের তেল দিয়ে হবে, ট্রেডিশনাল রান্না সর্ষের তেলেই হবে। তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে কি করব, মাছের পিসগুলো দিয়ে দেব। আর মাছের পিসগুলো দেওয়ার পর বন্ধুরা নাড়াচাড়া কিন্তু একদমই করলে চলবে না, কারণ জানোই আমরা কোনোভাবে কোনো ডিম বা কিছুই দিইনি, কেবলমাত্র দইয়ের ওপরেই বেশ করে যে মসুর ডালের যে বেসনটা আছে সেটা কিন্তু আছে। বেশি নাড়াচাড়া করলে কিন্তু সব ভেঙে যাবে। তো ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব ওই 4-5 মিনিটের মতো। তারপর কি করব, খুব স্মুথলি সুন্দরভাবে এটাকে উল্টে দেব। আর ঢাকা দেওয়ার কারণে কি হবে, মাছটা ভেতর থেকে খুব সুন্দরভাবে কুকড হয়ে যাবে এবং জুসি হয়ে যাবে। তো উল্টে দিলাম মাছগুলোকে। উল্টে দেওয়ার পর আবারও একবার ঢাকা দিয়ে দেবো, যাতে করে অপোজিট সাইডটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো দেখো এবার আমি কি করব, ঢাকাটা খুলে দেখব মাছটা সুন্দরভাবে হয়ে গেছে। যেহেতু মাছের পিসগুলো আমার বড় বড়, তাই সাইডগুলোকেও একটু ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ভাজা করে নেব। আর এইভাবে যদি ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ভেজে নাও তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে ঠাকুর বাড়ির স্টাইলে কাতলা ফ্রাই। তো দেখো মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে। তো চলো এগুলোকে সার্ভিং করে নেব। এবার আসছি কিভাবে খাবে। এটাকে যেমন তোমরা স্ন্যাক্সের সঙ্গে মানে কাসুন্দি দিয়েও খেতে পারো, সস দিয়েও খেতে পারো, মানে কেচাপ দিয়ে খেতে পারো। আবার গরম ভাতের সঙ্গে একটুখানি ডাল আর এই মাছ ভাজা হয় তাহলে কিন্তু আর কিছু লাগবে না। আমি দুটো রকম করেই খেয়ে দেখেছি, দুটোতেই সমানভাবে সুন্দর লাগে। বন্ধুরা শুধু দেখলে হবে না, এই রান্নাটা ঝটপট ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো। কিন্তু তার আগে ভেতর থেকে মাছটা কেমন কুক হয়েছে সেটা দেখবে না, এই দেখো কতটা জুসি হয়েছে। তো এটাই ছিল আজকের রেসিপি। আশা করছি তোমাদের ভালো লাগলো। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।